তো বন্ধুরা, সময় চলে এসেছে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের দেশি জবা গাছগুলিকে একটু সরিয়ে রেখে প্রতিটি পুনে, ব্যাঙ্গালোর ও হাইব্রিড ভ্যারাইটির জবা গাছগুলি থেকে এই সময় আমাদের ভোরে ফুলকে নেওয়ার, কারণ এই সময়টাই হলো সঠিক সময় আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা পুনে, ব্যাঙ্গালোর ও হাইব্রিড জবা গাছগুলির মধ্যে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ এবং ফুল আসার। তোমরা যারা চাইছো তোমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ এবং ফুলকে আনতে, তাও ঘরোয়া পদ্ধতির মাধ্যমে, তাদের জন্য এই ভিডিওটা আজ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদেরকে যে খাবারগুলিকে এবং যে পরিচর্যাগুলিকে দেখাবো সেইগুলো কিন্তু সম্পূর্ণ জৈব এবং ঘরোয়া, এবং সেই ঘরোয়া পরিচর্যাগুলিকে তোমরা যদি কন্টিনিউয়াসলি তোমাদের জবা গাছের মধ্যে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের জবা গাছের মধ্যে একটা কিংবা দুটো ফুল নয়, গাছের মধ্যে সবসময় ফুলে কিন্তু ভরে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছের মধ্যে কিন্তু তিনখানা ফুল ফুটে আছে এবং গাছের মধ্যে তোমরা কিন্তু অসংখ্য সংখ্যায় কুঁড়িকেও লক্ষ্য করতে পারছো। তো চলো এবার দেরি না করে জেনে নেওয়া যাক এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন ঘরোয়া কাজগুলিকে আমাদের জবা গাছের মধ্যে করলে পরে এবং কোন ধরনের খাবারগুলিকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে পরে আমাদের জবা গাছও এই সময় ফুলে ভরে উঠবে। একটা দুটো নয়, গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু সম্পূর্ণ শীতকাল জুড়ে ফুলকে পেতে পারবো। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটির মধ্যে জন্মানো দীর্ঘদিনের আগাছাকে আমাদের কিন্তু এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছের মাটির মধ্যে বেশ কিছু আগাছা কিন্তু জন্মেছে। আমরা যদি এই সময় এই আগাছাকে পরিষ্কার না করি তাহলে আমাদের কিন্তু টবের মাটির মধ্যে প্রয়োগ করা খাবার এই আগাছাগুলো কিন্তু সংগ্রহ করতে থাকবে। তার ফলে গাছের পুষ্টির অভাব দেখা দেবে এবং গাছের বৃদ্ধি বিকাশ এবং গাছের মধ্যে আমরা ফুলকে কিন্তু আসতে লক্ষ্য করতে পারবো না। তো তোমরা দেখতে পেলে আমি গাছের মাটির মধ্যে থাকা সমস্ত ধরনের আগাছাগুলোকে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এরপর এই কাজটি হয়ে গেলে আমাদের যে দ্বিতীয় কাজটাকে আমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় তোমরা যারা এই রকম চারা গাছকে নার্সারি থেকে সংগ্রহ করে আনার পর প্রতিস্থাপন করার কথা ভাবছো, তারা কিন্তু এই সময় জবা গাছগুলোর জন্য একটি ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করে কিন্তু প্রতিস্থাপন করবে। সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, তোমাদের 30% নিতে হবে যে কোনো মাটি এবং তার সঙ্গে সঙ্গে নিতে হবে 30% বালি এবং তার সঙ্গে নিতে হবে 30% ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার কিংবা গোবর সার এবং তার সঙ্গে সঙ্গে 10% নিতে হবে কোকোপিট। এবং এই চারটি উপকরণকে দিয়ে তোমরা কিন্তু সুন্দর একটা মাটিকে তৈরি করবে তোমাদের চারা গাছের জন্য। এবং সেই মাটির সঙ্গে তোমরা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড মিশিয়ে তোমরা কিন্তু এই সময় তোমাদের যাবতীয় জবার চারা গাছগুলোকে তোমরা কিন্তু প্রতিস্থাপন করবে। তো এই 2 নম্বর কাজটির পর আমাদের যে 3 নম্বর কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের জবা গাছ কিন্তু রোদকে ভীষণভাবে পছন্দ করে এবং যতক্ষণ না আমরা গাছের মধ্যে সঠিকভাবে রোদকে লাগাতে পারবো ততক্ষণ কিন্তু আমরা জবা গাছ থেকে সঠিকভাবে ফুল পাবো না। কিন্তু বর্তমান সময় যেহেতু আমাদের এখানে শীতকাল ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছে, সেহেতু ধীরে ধীরে আমাদের এখানে রোদের তীব্রতা কিন্তু কমতে শুরু করেছে। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের ছোট থেকে বড়, নতুন থেকে পুরাতন সমস্ত ধরনের জবা গাছগুলিকে আমাদের কিন্তু খোলামেলা স্থানে রাখতে হবে এবং আমাদের যেসব জবা গাছ একটু ছায়াযুক্ত স্থানে কিংবা বড় গাছের আচ্ছাদনের তলায় ছিল, সেই সব গাছগুলোকে আমাদের এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে যাতে এই সময় সারা দিনের রোদ্দুরটা আমাদের জবা গাছের মধ্যে পড়তে পারে। তবেই কিন্তু আমরা আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু নতুন গ্রোথকে লক্ষ্য করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে আনতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ শীত পড়া মাত্রই এবং রোদের তীব্রতা একটু গাছের মধ্যে লাগা মাত্রই নতুন নতুন কিন্তু পাতা এবং কুঁড়ি আসতে প্রত্যেকটা ডালপালা থেকে শুরু করেছে। তো তোমরাও যদি চাও তোমাদের প্রত্যেকটা ঝিমিয়ে পড়া দুর্বল হয়ে যাওয়া গাছগুলিকে এই সময় সবুজ করে প্রচুর পরিমাণে ফুল আনতে, তাহলে কিন্তু এই গাছগুলোকে তোমাদের কিন্তু অবশ্যই এই সময় রোদযুক্ত স্থানের মধ্যে এনে রাখতে হবে। তো এই 3 নম্বর কাজটি করার পাশাপাশি যে 4 নম্বর গুরুত্বপূর্ণ কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, শীত পড়া মাত্রই আমরা আমাদের জবা গাছের মধ্যে যে সমস্যাটাকে লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে আমাদের জবা গাছের মাটি কিন্তু এই সময় ঘন ঘন কিন্তু কম্প্যাক্ট হয়ে পড়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দীর্ঘদিন মাটি না খোসার ফলে আমার জবা গাছের মাটি কিন্তু কম্প্যাক্ট হয়ে গেছে। তো এই ধরনের কম্প্যাক্ট মাটিতে আমাদের কিন্তু জবা গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারে না, গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসে না, গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশ থমকে যাওয়ার ফলে গাছগুলি কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করে। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের এই সময় থেকে শুরু করে সম্পূর্ণ শীতকাল জুড়ে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু গাছের মাটিটা অল্প করে খুশে দিতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটি খোসা মাত্রই সরু সরু শিকড় কিন্তু উঠে আসতে দেখা যাচ্ছে, তোমরা এখানে লক্ষ্য করতে পারছো।
তো এই শিকড়গুলো ছিঁড়ে গেলেও কোনো রকমের সমস্যা নেই, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যত এই সময় শিকড় ছিঁড়বে তত কিন্তু শিকড়ের বৃদ্ধি বিকাশও হতে থাকবে, কারণ এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের একটা গ্রোয়িং পিরিয়ড। তাই এই সময় আমরা যদি এই কাজটাকে করতে পারি তাহলে গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি আমরা গাছকেও কিন্তু এই সময় সুস্থ রাখতে পারবো এবং প্রত্যেকটা গাছ ভরে ভরে কিন্তু আমাদের ফুল দিতে থাকবে। তো বন্ধুরা, এই 4 নম্বর কাজটি করার পর আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু জবা গাছের মধ্যে আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে। কারণ এই সময় যদি আমরা খাবারকে না প্রয়োগ করি তাহলে যতই জবা গাছের এই সময় গ্রোয়িং পিরিয়ড হোক না কেন গাছ কিন্তু সঠিকভাবে ডালপালা মেলতে পারবে না এবং গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে কুঁড়ি এবং ফুলকে কিন্তু আমরা আনতে পারবো না। তো যারা আমরা জৈব এবং ঘরোয়া পদ্ধতিতে আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাই, জবা গাছের গ্রোথকে যদি এই সময় আমরা স্বাভাবিক রাখতে চাই, তারা যদি আমরা এই খাবারটাকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে কিন্তু আসতে লক্ষ্য করতে পারবো। তো কোন কোন খাবারগুলিকে আমাদের এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, বেসিক্যালি আমাদের যে জিনিসটা প্রথম সংগ্রহ করে নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা চা পাতা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিছুটা চা পাতাকে নিয়ে নিয়েছি এবং এই চা পাতাকে যদি আমরা এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই দুটি উপকরণের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের জবা গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের নিউট্রিশনের কিন্তু যোগান দিতে পারবো। তো বন্ধুরা, বাকি যে দুটো জিনিসকে আমাদের সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা সর্ষের গুঁড়ো খোল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিছুটা সরিষার গুঁড়ো খোলকে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি এখানে হলুদ, যা আমরা একটি ঘরোয়া অ্যান্টিফাঙ্গাল হিসেবে আমাদের গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করে থাকি। তো এই তিনটি উপকরণকে আমাদের এরপর যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের এই তিনটি উপকরণকে একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি চা পাতা, সরিষার গুঁড়ো খোল এবং হলুদকে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এই খাবারটিকেই আমাদের কিন্তু এই সময় প্রত্যেকটা জবা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সম্পূর্ণ খাবারটা তৈরি হয়ে গেছে, কিন্তু এই খাবারটাকে আমরা কতটা পরিমাণে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো চলো আর দেরি না করে দেখে নিই এই খাবারটা আমরা কতটা পরিমাণে আমাদের জবা গাছের টবের মধ্যে আমরা প্রয়োগ করব। তো বন্ধুরা, আমাদের এই জৈব ঘরোয়া খাবারটিকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের জবা গাছের কিন্তু টবের সাইজ অনুযায়ী এই খাবারটাকে কিন্তু ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছের টবটা কিন্তু একটা 12 ইঞ্চি টব। তো এই রকম 12 ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু এই রকম ল্যাপা ল্যাপা এক মুঠো আমরা এই খাবারটাকে নেবো, নিয়ে আমরা কিন্তু এই রকম আমরা গাছের মাটির চারিদিকে ভালো করে কিন্তু সুন্দর করে ছড়িয়ে দেবো এবং অবশেষে আমরা কিন্তু এই মাটির মধ্যে জল প্রয়োগ করে দেবো। যেসব টব আমাদের এই রকম ছোট, মানে 6 থেকে 8 ইঞ্চি, সেই সব টবের মধ্যে আমরা কিন্তু হাফ মুঠো এই খাবারটাকে কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অন্তর গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করতে থাকবো। তাহলেই কিন্তু আমরা দেখব এই খাবারটিকে একবার প্রয়োগ করা মাত্রই আমাদের গাছের মধ্যে কিন্তু নতুন নতুন গ্রোথ এবং কুঁড়ি আসতে শুরু করেছে এবং প্রত্যেকটা গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু জবাকে ফোটাতে পারবো। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জবা গাছের মধ্যে কোন কোন কাজকে করলে পরে এবং এই চা পাতাকে কিভাবে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে পরে আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছ ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।